আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা ছোট ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমার ক্লাসের ট্রেনিং সেন্টারের ভিডিও, যেটা যেখানে আমরা দেখব যে আমাদের
এখানে কি পানি ছিল নাকি?
কালারটা ভালো হয় না।
এখানে ট্রেনিংগুলো কিভাবে আমরা করাই। আমি অলরেডি এর আগেও ভিডিও দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন আমার আমার চ্যানেলে।
রং লাগছে, রং লাগছে, মোছা হয় নাই। হ্যাঁ, ভালো মতো মুছে নিতে হবে।
লিক ছড়ায় যাচ্ছে কালার।
যারা মাঝে মাঝে দেখেন আমার চ্যানেলটা তাদেরকে বলছি, যদি আমি এখন একটু ইরেগুলার হয়ে গেছে, এখন আগের মতো ভিডিও মেক করার টাইম পাই না,
ভিজাটা দিয়ে মুছে পরে ড্রাইটা দিয়ে কিন্তু মুছতে হবে।
ডাইসগুলো সবাই কাজ করার পরে ডাইসগুলো একটু ধুয়ে নিয়েন।
কারণ ব্যস্ততাও বেড়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, এই যে এখন চলছে হচ্ছে আমাদের স্ক্রিন প্রিন্ট ক্লাস, কাপড়ের স্ক্রিন
এই দেখেন, এটা উপরের দিকে দিবেন, নিচের দিকে দিলে নিচের
ডাইসগুলো নষ্ট হয়ে যাবে।
প্রিন্ট আমরা কিভাবে করি।
দিকে বেশি হিট, উপরে দিবেন, উপরে হিট কম।
এই স্ক্রিন প্রিন্টের জন্য যেটা করতে হয়, যে এই ফ্রেমটা, এই যে ফ্রেমটা দিয়ে আমরা প্রিন্টটা করি, এটা হচ্ছে হ্যান্ড মেড যেটা ফ্রেম, অর্থাৎ হ্যান্ড স্ক্রিন প্রিন্ট।
আপনারা মাথাটা একটু ডিপ কালার দেন, ফুলটা এটা ধুয়ে এই কালারটা না ব্যবহার করে অন্য কালার ব্যবহার করেন।
এটা স্ক্রিন প্রিন্ট কিন্তু মেশিনেও হয়। তো হ্যান্ড স্ক্রিন প্রিন্টটা এটা ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে করি, তো ঘরোয়া পদ্ধতির সিস্টেমটা আমরা এখানে দেখাচ্ছি।
আচ্ছা, অনলাইনে আপনারা একটু দেখে নিলেন সবাই কিভাবে আমরা
তো আমাদের স্ক্রিন প্রিন্টের এবারের ব্যাচে হচ্ছে সাতজন স্টুডেন্ট। আমরা মূলত পাঁচ থেকে ছয়জন নিয়েই একটা ব্যাচ করাই, যেহেতু আমাদের এখানে হাতে কলমে কাজ শেখে আমরা। এই যে
মেশিনটা দিয়ে মুছেন, ইয়ে করেন, উপরের দিকে দিবেন, সুইচটা উপরের দিকে।
বা সুন্দর, তো স্টুডেন্টরা নিজেরাই এখানে হাতে কলমে কাজ করে দেখে আমাদের সিটটা খুবই লিমিটেড। আর আমাদের প্রতিষ্ঠান হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টরে।
আপনার পাশেরটা করতে হবে।
পাশাপাশি আমাদের এখানে এই যে অনলাইনেও ক্লাস চলছে, আমরা এখানে অনলাইনেও ক্লাস নিচ্ছি, যে যারা দূরে থাকেন, যারা আসতে পারেন না, তারা আমাদের সাথে জয়েন হন হচ্ছে লাইভ ক্লাসগুলোতে। আমরা লাইভ ক্লাসে অ্যাটেন্ড করাই, সরাসরি তারা দেখেন। এই তো। আর এখানে যারা আসেন তারা প্রত্যেকে হাতে কলমে কাজ করেন। আমাদের ট্রেনার জাস্ট একটু গাইডলাইন দেন, গাইড করেন কিভাবে কি করতে হবে, দেন স্টুডেন্টরা নিজেরাই সব কিছু করে। এই যে এখানে কাপড় বিছিয়ে নেওয়া হচ্ছে, একজন একজন করে কাজ করবে, এবং ওরা ফ্রেমও কিন্তু ওরা নিজেরাই বানিয়েছে। আমি কিন্তু এর আগেও ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন যে আগেও ভিডিও গিয়েছে যে একদম পুরা এ টু জেড আমরা কি করে ফ্রেমটা তৈরি করছি, দেন কি করে আমরা সেই ফ্রেমটা দিয়েই আমরা আবার স্ক্রিন প্রিন্ট করলাম। আপনারা কিন্তু চাইলে আমার এই চ্যানেলে দেখতে পাবেন আবার যে আমি আবার
আচ্ছা, একটা দিয়ে করেন, আরো তো আছে আমাদের এখানে আছে না,
সেই এইগুলোই দিয়েছি, যে টোটাল প্রসিডিওর যেটা।
সুইচার সুইচার
অ্যান্ড পাশাপাশি এখন আমি একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য
আরো তো থাকার কথা।
থাকার কথা, কিন্তু এখন পাওয়া যাচ্ছে না।
যে যে আমাদের ক্লাসটা আমরা
এটা একটু ধুয়ে নেন, ধুয়ে নিন।
একটা ধুয়ে বা মুছে নেন একটা।
কিভাবে করাই, হাতে কলমে কীভাবে স্টুডেন্টরা কাজ শেখে। প্রত্যেকে এখানে নিজেরা নিজেরা হাতে কলমে কাজ শেখে। সো যারা উত্তরা থাকেন, স্পেশালি উত্তরাবাসী, উত্তরায় এরকম ট্রেনিং সেন্টার খুব কম।
আচ্ছা, এ করেন, ওই দিয়ে একটা করেন এবার, ওইটা তো করছেন, যেটা লাগানো আছে ওইটা খুলে ওইটা দিয়ে কাজ করেন।
আমি যখন শুরু করেছি আজ থেকে ছয় বছর আগে, তখন তো ছিলই না, এখন তাও দু একজন করছে দেখে ইন্সপায়ার্ড হয়ে।
হ্যাঁ, এটা দিয়ে কাজ করেন,
না না, এটা উপরে না, অন্য জায়গা দিয়ে করেন।
তো আমার এখানে সবাই যে ট্রেইনার স্পেশালি যারা, তারা
এখানে এই গ্যাপ দিয়ে দিয়ে করেন, এই গ্যাপ দিয়ে দিয়ে করেন,
করে দেখেন
সবাই স্ব স্ব ক্ষেত্রে খুবই প্রতিষ্ঠিত, সুনামধন্য এবং খুবই দক্ষ।
করে দেখেন।
ওটার মধ্যে লাগিয়ে দেন।
তারা নিজেরাও এই লাইনেই আছেন এবং তারা খুব ভালো করে গাইড করতে পারেন।
হ্যাঁ, নিচে একটা পেপার দিয়ে নিতে হবে।
যেহেতু আমার স্টুডেন্টরা এখানে যারা আসেন তাদের টার্গেট থাকে যে
রিভার্স করে পেপার দিয়ে নিতে হবে।
মাঝখানে পেপার দিয়ে
আমি কি করে এটা থেকে একটা আয়ের উৎস বের করতে পারি, অর্থাৎ আমরা কি করে একটু ঘরে বসে আয় করতে পারি, মূলত তারাই কিন্তু এখানে আসেন। তো আমাদের প্রত্যেকটা কোর্সের ট্রেনার খুব সুন্দর করে ওইভাবে গাইড করেন যে আপনারা কি করে নিজেরা ঘরোয়া পদ্ধতিতে কাজটা শিখে ঘরোয়াভাবে ঘরোয়া পরিবেশে কাজ করে আপনারা নিজেদের একটা আয়ের পথ বের করতে পারবেন। আমাদের প্রতিটি কোর্স কিন্তু ওভাবেই করানো হয়, আমাদের ট্রেনারও ওভাবেই গাইড করান। তো আমাদের প্রতিটা কোর্সই হচ্ছে ফুল প্রফেশনাল এক একটা কোর্স।
দেখছেন, ওনার জামার জন্য উনি করে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা তাই, ও এটা ভাইয়ার জন্য করবে আপুটা, আপুর হাজব্যান্ডের জন্য। তো এর জন্য আমার বর আমাকে দেখাচ্ছে যে দেখছো। আচ্ছা, তা আমি বলবো যে এতগুলো আপু বোন, এই যে এতগুলো শালি পাইছে, একটা মাত্র দুলাভাই। হ্যাঁ, এই দুলাভাই যদি চায় তাহলে কি শালিকে শালিরা দিবে না? অবশ্যই দিবে করে। বউকেই যে বানিয়ে দিতে হবে তা না, শালিরাও দিতে পারে দুলাভাইকে। তো এই যে এখানে কাজ করছে, আমরা ক্লাসে আসলে খুব মজা করে ক্লাসগুলো করাই।
এত কম কালার নিলে হবে না। হ্যাঁ,
না আপু, শুকায়নি
স্টুডেন্টরা এতে হয় কি যে খুব আন্তরিকভাবে আমাদের সাথে আমরা ঘোরা
আর কালারটা হার্ড হয়ে গেছে, তার মধ্যে একটু এনকে দিয়ে নেন,
বাইন্ডার দিলেও হবে, বাইন্ডার
ভাবে একটা
বাইন্ডার দিলে
দেন।
কাজ করি, তো ওরাও খুব আনন্দ নিয়ে কাজ করে আমাদের সাথে।
হবে।
এই তো তো দেখালাম আমাদের কাজের পরিবেশ।
পেপার দেখেন নিচে আছে কিনা আপু, নিচে থাকতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতর ওদিকে অন্ধকার, লাইটটা বন্ধ।
নিচে পেপার আছে,
কারণ হচ্ছে যে এই যে আমরা যখন এই ফ্রেমগুলো বানাই, এই ফ্রেমটা বানানোর জন্য আমার ডিরেক্ট সানলাইট কিংবা লাইট লাগানো যাবে না।
দেখছেন ওই যে কালার শক্ত হয়ে যাওয়াতে কি হয়েছে? আমাকে একটু বাইন্ডার দিয়ে নেন, একটু বাইন্ডার দিয়ে নেন।
যখন আমরা এক্সপোজ করার জন্য ফ্রেমটা দিয়ে রাখবো শুকানোর জন্য ইমালশনটা দিয়ে, তখন অন্ধকার একটা পরিবেশ সৃষ্টি করতে হয়। এই কারণে আমার ওই পাশটা পুরো অন্ধ, লাইট অফ করে নিয়েছি। আর এই পাশে আমরা এখন হাতে কলমে কাজ করছি। তো এই তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে, একদম আমার ব্লগের যে ভিডিওগুলো যেটা আমি আগে করতাম রেগুলার, চেষ্টা করছি আবার একটু একটু করে ফিরতে। ব্যস্ত ছিলাম অনেক, ছোট একটা বেবি হলো, আমার বেবিটার বয়স এখন সাড়ে তিন। তো ওকে এতদিন ইচ্ছা মতো সময় দিয়েছি, এখন ও বড় হচ্ছে, স্কুলে যাবে। তো আমি আবার একটু একটু করে ফ্রি হচ্ছি আপনাদের জন্য। আমার কাজের যে ইয়েটা আছে, ক্ষেত্রটা আছে, কাজের ক্ষেত্রগুলো, আমার পারিবারিক মুহূর্তগুলো, এইগুলো যেটা আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করেছি, শেয়ার করেছি, আপনারা খুব ইন্সপায়ার করতেন আমাকে।
মেরুন আছে, মেরুন। হ্যাঁ।
তো আমি আবার চেষ্টা করছি সেই ফর্মে ফেরার জন্য। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। তো ওরা কাজ করুক, আমি ইনশাআল্লাহ ওদের কাজের ছবি আবার দিব, আপনাদেরকে দেখাবো।
দুই হাজার।